চট্টগ্রাম শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে গহীন প্রান্তে, কিন্তু শ্রম আর সাহসে একেবারে কাছের এক গল্প, এক অচেনা সবুজ স্বপ্ন। পাহাড়ি হাওয়ায় দুলে ওঠা শত শত কমলা গাছের এই বিশাল কমলা বাগান। কেউ কেউ বলবে এটি শুধুমাত্র একটি বাগান, আসলে এটি শুধু একটি বাগান নয়, এটি একটি সাহসী স্বপ্নের চাষাবাদ। চলুন আজ জেনে নেই কিভাবে এই দুর্গম এলাকায় এই কমলার বিস্ময়কর রাজ্য গড়ে তুলেছেন এই বাগানের মালিক, এবং আরো জেনে নেই এই বাগান গড়তে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন তিনি।
এই বাগান আজকে ধরেন প্রায় চার বছর, চার বছর রানিং, চার বছর, দুই হাজার বাইশ সালের প্রথমই বাগান। এই বাগান আসলে এর উদ্দেশ্য মানে কি, আমি চুয়াডাঙ্গাতে গেছিলাম, ওখানে যাওয়ার পর আমার এক বন্ধুর বাসায়, ওখানে গিয়ে দেখি যে ওনার ছোট্ট একটা বাগান, বেশি বড় বাগান না। ওখান থেকে আমার আগ্রহ জাগে, জাগার পরে ওখান থেকেই চারা আনি, সংগ্রহ করি এবং এই চারা লাগান লাগানি নিয়ে অনেক ঝাই ঝামেলা হয়েছে। এই ধরেন আপনার এখানে পানির কোনো ব্যবস্থা নাই, বা আমি প্রথমে তো অতটুকু বুঝি নাই যে এখানে এত পানির দরকার আছে, তো পানি ছিল না। আমি ওই পাশে পাড়ার থেকে মহল্লা থেকে ছেলে মেয়ে নিয়ে এই পানি দিছি বাগানে, অনেক কষ্টে মানে ইনশাল্লাহ এই গাছ এতটুকু হয়েছে। তারপরে এই বছর আবার ইনশাল্লাহ পানি আপনার ওই স্যালো ডিপের ব্যবস্থা করছি আমি। মাশাল্লাহ আসেন দেখেন বাগান দেখেন, এই বাগানের মাশাল্লাহ ফলন যথেষ্ট এবছর। গত বছর যা ফলন ছিল এই ঠিক গত বছর মানে বিসমিল্লাহ যেটা বলে যে বিসমিল্লাহ করা, ওই বিসমিল্লাহর মধ্যে আমি আশি হাজার টাকা দিয়ে বাগানটা মানে ফলনগুলো বিক্রি করে দিয়েছিলাম। আর যার কাছে বিক্রি করছি উনি প্রায় তিন লক্ষ টাকা বিক্রি করছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি, আমার দ্বারা উনি উপকৃত, ওনারও ফ্যামিলি চলছে। আর এবছর আশা করছি ইনশাল্লাহ যে ফলন আল্লাহ পাক আমাকে দিছেন, আশা করি এবছর তো ওই ধরেন আপনার প্রায় পুরা বাগানে ধরেন ছয় সাত টন মালের আশা করছি আমি। ছয় সাত টন মাল আপনার হিসাবে যদি একদম একশো টাকা করেও দিই সাত আট লক্ষ টাকা। আর যদি আল্লাহ যদি দেয়, যদি একটু যদি চাহিদা চাহিদা যদি একটু ভালো থাকে বা ফলনের যদি আকৃতিটা ঠিকঠাক মতন, কালারটা যদি ঠিকঠাক মতন আসে, হয়তো দেখা গেল এই দশ বারো লক্ষ টাকার ফলন আছে ইনশাআল্লাহ।
এই পাহাড়ি বাগান আমাদের মনে করিয়ে দেয়, স্বপ্ন যদি মাটির গায়ে লেগে থাকে তবে তা ফলে। এটি শুধু কমলার গল্প নয়, এটি একজন কৃষকের একাগ্রতা, পরিশ্রম আর প্রকৃতিকে বুক উজাড় করে ভালোবাসার এক অনন্য উদাহরণ।
জমি আপনার বেশি জমি না, এখানে ষাট শতক জমি, মানে আমাদের চট্টগ্রামের ভাষায় দেড়কানি। এই দেড়কানির মধ্যে প্রায় আড়াইশো আপনার আড়াইশো এই কমলা গাছ আছে এবং মাশাল্লাহ কমলাগুলা অন্য অন্য কমলা আছে আমাদের দেশে চট্টগ্রামের মধ্যে হয়, কিন্তু ওগুলাতে কালার হয় না। কিন্তু আমার কমলা ইনশাল্লাহ সম্পূর্ণ কমলার মধ্যে আপনার বাজারে যে কমলাটা বিক্রি হয় ঠিক সেম ওরকমই কালার হয় এবং মাশাল্লাহ খুবই মিষ্টি, এই খুবই সুস্বাদু। যদি আপনাদের কারো ওরকম যদি আগ্রহ থাকে অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বার থাকবে ওখানে। আমি যতটুকু পারি সহযোগিতা এবং যা যা প্রয়োজন সম্পূর্ণ কিছু করবো এবং চারাও আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
রাঙ্গুনিয়ার গহীন প্রান্তে নিঃশব্দে গড়ে ওঠা এই সবুজ অধ্যায় হয়তো পত্রিকার পাতায় নেই, কিন্তু প্রকৃতির বুকের পাতায় সে লেখা হয়ে গেছে চিরস্থায়ীভাবে। যদি এমন আরো মানুষের পাশে আমরা দাঁড়াই, তাহলে পাহাড় শুধু ফল নয়, একদিন স্বপ্নও ফলাবে।